নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মানুষকে পাশে নিয়ে শিবজ্ঞানে জীবসেবার উজ্জ্বলতম নিদর্শন পানিহাটির তারামায়ের বাড়ির তারামায়ের বরপুত্র রঞ্জিত ঘোষ। প্রতি বছরের মতো এবছরও এলাকার কয়েক হাজার মানুষকে নিখরচায় দেবস্থান তারাপীঠে নিয়ে গিয়ে তাদের থাকা খাওয়ার পাশাপাশি তারাপীঠে কয়েক হাজার নরনারায়ণের সেবা, বাৎসরিক ভান্ডারা, বস্ত্রদান, যজ্ঞ ও পূজাপাঠের আয়োজন করেছেন তারামায়ের বরপুত্র গুরুজি তপন বাবাজি এবং তার সহধর্মিণী গুরুমাতার আশীর্বাদধন্য রঞ্জিত ঘোষ ওরফে নারায়ণ ঘোষ। আগামী 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে গান্ধীনগর মোড় 15 নম্বর নীলগঞ্জ রোড থেকে কয়েক হাজার মানুষকে বাসে চাপিয়ে কলকাতা স্টেশনে নিয়ে যাবেন রঞ্জিতবাবু ও তার পরিবার। এরপর কলকাতা স্টেশন থেকে ট্রেনে রামপুরহাট স্টেশন, সেখান থেকে বাসে করে হোটেলের উদ্দেশ্যে যাত্রা, মাঝে দুপুরের খাবার, সন্ধ্যায় চা ও জলখাবার এবং রাতের খাবারের ব্যবস্থা করার পাশাপাশি প্রত্যেক পরিবারের জন্য হোটেলের নির্ধারিত ঘর বিতরণ। পরদিন 23শে ফেব্রুয়ারি সকালে মুন্ডমালিনী তলায় যজ্ঞ, পূজাপাঠ ও ভোগারতি, দুপুরে ভান্ডারা সহ ভবার ভবের তরী লোকদলের প্রধান শিল্পী তুষার খেপার বাউল পরিবেশন, সন্ধ্যায় তারামায়ের মন্দিরে গিয়ে পূজার ডালি দেওয়ার জন্য নাম লেখানো। 24শে ফেব্রুয়ারি সকালে সকলকে নিয়ে পূজা দেওয়ার উদ্দেশ্যে তারামায়ের মন্দিরের উদ্দেশ্যে যাত্রা। এরপর তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ, দুপুরে তারামাকে ভোগ নিবেদন করে ভান্ডারা, বৈকালে শীতল ভোগ দেওয়া, সন্ধ্যায় মহাশ্মশানে মহাযজ্ঞ এবং বাউল গান পরিবেশন। 25শে ফেব্রুয়ারি সকালে কয়েক হাজার মানুষকে বস্ত্র বিতরণ, তারপর দুপুরের মধ্যাহ্নভোজ এবং মধ্যাহ্নভোজ শেষে পুনরায় রামপুরহাট থেকে সোদপুর পানিহাটির উদ্দেশ্যে ট্রেনে করে প্রত্যাবর্তন। আর এই কয়েক হাজার মানুষকে সোদপুর পানিহাটি থেকে তারামায়ের মন্দিরে নিয়ে যাওয়ার প্রস্তুতিস্বরূপ আজ 28শে জানুয়ারি দুপুরে যে সমস্ত মানুষ মাতৃমন্দির দর্শনে ও পূজা দিতে যাবেন তাদের নাম লেখানো শুরু হয়। এই উপলক্ষে এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কয়েক হাজার মানুষ দীর্ঘ লাইন দিয়ে নাম লেখানোর জন্য দাঁড়িয়ে থাকেন। তারপর তাদের নাম লেখানো হলে প্রত্যেককে মায়ের প্রসাদ তুলে দেওয়া হয়। এখন Karah Khabar শুনুন এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে কি বললেন তারা মায়ের বরপুত্র রঞ্জিত ঘোষ। তবে তার আগে আমরা দেখব তাঁর বাড়িতে তারা মায়ের বিশেষ পূজা ও আরতি।
6000 লোককে তারা মায়ের নিয়ে যাচ্ছি। 22শে ফেব্রুয়ারি সকালবেলা এখান থেকে বাস ছাড়বে, কলকাতা স্টেশন যাবে, ওদের খাওয়া দাওয়া হবে, ওখান থেকে তারামার কাছে যাবে, তারামার ওখানে বাস থাকবে, ওখান দিয়ে বাসে করে রাত দুবেলা খাওয়া দাওয়া করার ওখানে বাস আছে, বাসে করে যাবে হলো, ওখান থেকে বাসে করে যাবে তারাপীঠ। তারাপীঠে গিয়ে ওখানে টিফিনের ব্যবস্থা আছে, ওখানে খাওয়া দাওয়া করবে। তারপর ওখানে সব ঘর আছে, ঘর যার যার মধ্যে আলাদা হবে। সন্ধ্যেবেলা তাদের খাওয়া দাওয়া হবে। 23 তারিখ সকালে, 23 তারিখ সকালবেলা মুন্ডমায়ের তারা মায়ের ভান্ডারা, ভোগ এবং বস্ত্র বিতরণ হবে, মায়ের গান শোনা হবে। বিকেলবেলা ফিরে গিয়ে আবার ওখানে চা বিস্কুট দেওয়া হবে। রাত্রিরে হোটেলে খাওয়া দাওয়া হবে। 24শে ফেব্রুয়ারি সকালবেলা ভোরবেলা মার তারমার কাছে যাওয়া হবে, ওখানে মার পুজো হবে, মা বেনারসি পরবেন, পরে পুজো পার্বণ হবে, মায়ের ভোগ হবে, সকালে যজ্ঞ হবে, দুপুরবেলা ভান্ডারা হবে, ভান্ডারা আবার রাত্রেবেলা যজ্ঞ হবে, আবার বিকেলবেলা মা শীতল ভোগ হয় এবং মায়ের এখানে লোক নিয়ে বাউল কীর্তন, মায়ের শ্যামা সঙ্গীত শোনা হবে। পরদিন সকালবেলা 7টার সময় 25শে ফেব্রুয়ারি সকালবেলা ভোরবেলা বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ করা হবে এবং বেলা 10টার পর 11টার পর আমরা প্রত্যাবর্তনে গাড়ি করে ফিরব।
সেখানে কত মানুষকে বস্ত্র বিতরণ করা হয় বলে মনে করছেন?
ওখানে ধরা হয়েছে 6,000 থেকে 7,000 লোকের বস্ত্র বিতরণ করা হবে।
এই যে এত লোককে নিয়ে যাচ্ছেন এখান থেকে, সম্পূর্ণ একক প্রচেষ্টায় একক খরচে?
এরা সব মা তারা পয়সা সবাই মাই দিচ্ছে, তার পয়সায় করা হচ্ছে।
কারো কাছ থেকে কোনো পয়সা নেওয়া হচ্ছে না?
পয়সা নেওয়া হচ্ছে না। সব তারা মাঝে।
কতদিন ধরে এটা চলছে?
এটা আজ 20 বছর ধরে চলছে।
রঞ্জিত ঘোষের কথা তো আমরা শুনলাম, এখন শুনবো তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ তার পুত্র সৌরভ ঘোষ এই সম্পর্কে কি বললেন।
বাদ হয়ে গেছিলো, ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এবার আশা করছি 12,000 ক্রস করে যাবে, যা লোক দেখতে পাচ্ছি 12,000 হয়ে যাবে। আর ওখানে আনুমানিক 30,000 তো লোক খাবেই, কারণ ওখানের লোক থাকে, ভান্ডারা আছে দুদিন, আনুমানিক দুদিন মিলিয়ে আমাদের 30,000 ক্রস করবে লোক।
এখান থেকে কবে তোমরা যাচ্ছ?
10-12 হাজার লোক আমরা নিয়ে যাবো।
এখান থেকে কবে যাচ্ছ?
এখান থেকে যাচ্ছি 22শে ফেব্রুয়ারি যাচ্ছি, 23 তারিখ মুন্ডমালিনীতলায় ভান্ডারা আছে আর বাউল সঙ্গীত আছে। 24 তারিখ তারাপীঠ মন্দির, যেটা মেন মন্দির, ওখানে পুজো আছে আর ভান্ডারা আছে, আর রাত্রিবেলা ওখানে যজ্ঞ হবে। পরের দিনকে আমরা 25 তারিখে ব্যাক করছি। এই হলো আমাদের শিডিউল।
এই এত লোককে নিয়ে যাওয়া, তাদের থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা করতে হচ্ছে, তাহলে
তাদের এক একটা এক একটা ঘর দেওয়া হচ্ছে পার্সোনালি। ওখানে যেখানে আমরা থাকছি ওখানে অনেকগুলো হোটেল নেওয়া হয়েছে, তাদেরকে ওখানে সেপারেটভাবে রুম দেওয়া হবে।
কিন্তু এতগুলো লোককে যদি হোটেল না পাওয়া যায় তখন কিভাবে থাকার ব্যবস্থা করা যাচ্ছে?
যা আমাদের হোটেল নেওয়া হয়েছে তাদের পেয়ে যাওয়ার কথা, পরেও যদি লোক বাকি থাকে আর হোটেল নিতে হবে।
আপাতত কত হোটেল ওখানে বুক করা হয়েছে?
আশি, আনুমানিক 80টা।
80টা হোটেল বুক করা হয়েছে, পুরো হোটেল বুক করা হয়েছে এই 4 দিনে। আচ্ছা, এই যে যারা যাবে, মায়ের ভক্তরা যারা যাবে, তাদের কাছ থেকে কি কোনো রকম পয়সা কড়ি নেওয়া হচ্ছে?
না না, কোনো সব বিনামূল্যে নেওয়া হচ্ছে। আমার বাবা করছে, তার আমার আশীর্বাদ তার আমার দিচ্ছে, তার আমার একটা আমাদের আনন্দ, আমাদের বছরে এটা প্রত্যেক বছর নেওয়া হয়, 8 বছর হচ্ছে, এটা কোনো বিনামূল্যে নিয়ে যাওয়া হয় প্রত্যেকটা।
এরপর আমরা যাব রঞ্জিতবাবুর সহধর্মিনীর কাছে, শুনব এই কর্মকাণ্ডে তিনিও কি স্বামী পুত্রর সঙ্গে তারাপীঠে যাচ্ছেন? আগামী 22শে ফেব্রুয়ারি আপনাদের পরিচালনায় আমরা দেখতে পাচ্ছি তারাপীঠ যাওয়া হচ্ছে, সেখানে এই হাজার হাজার ভক্তকে আপনারা নিয়ে যাচ্ছেন। আনুমানিক কতজন ভক্তকে নিয়ে আপনারা যাচ্ছেন এবং কতদিন থাকবার?
আমরা ওই 4,000 মতন ভক্ত।
4 দিন থাকবেন?
4,000 মতন ভক্ত।
4,000 ভক্ত এখান থেকে যাবে, আর তাদের হচ্ছে ওখানে থাকা খাওয়া সব ব্যবস্থা আপনারাই করছেন?
সব আমরা, আমার হাজব্যান্ড নারায়ণ ঘোষ, উনি ব্যবস্থা করে, উনি নিয়ে যান সবাইকে।
রঞ্জিত ঘোষ, রঞ্জিত ঘোষ।
আর আপনি নিজেও যাচ্ছেন ওখানে? আমরা রঞ্জিত
গিয়ে যজ্ঞ করি, যজ্ঞ পূজা করি, 4 দিন যজ্ঞ পূজা হয়, বস্ত্র বিতরণ হয়, তারপর।
করে তারপরের দিন 4 দিনের মাথায় বাড়ি ব্যাক করব।
সবশেষে শুনবো যারা তারাপীঠে মায়ের পূজা দিতে যাবেন সেই সমস্ত মানুষজনের কথা, অর্থাৎ আজ যারা লাইনে দাঁড়িয়ে থেকে তাদের নাম লেখালেন সেই সমস্ত মানুষদের কথা।
রঞ্জিত ঘোষের উদ্যোগে এই যে তারাপীঠ যাত্রা, আমরা তো দেখছি হাজার হাজার মানুষ আপনারা আজকে এখানে যে নাম লিখিয়েছেন এবং আপনাদের আধার কার্ড জমা করছেন, এটা কি সম্পূর্ণ বিনা পয়সায় উনি নিয়ে যান?
সম্পূর্ণ, সম্পূর্ণ বিনামূল্যে।
এই হাজার হাজার লোককে থাকার ব্যবস্থাও কি উনি ঠিক?
একদম।
হ্যাঁ, খুব ভালো ব্যবস্থা করছে, খুব ভালো ব্যবস্থা করে।
খাওয়া দাওয়া, পরিষেবা, থাকা খুব খুব সুন্দর।
এই যে রঞ্জিত বাবু, আপনাদের তারা মায়ের মন্দির দর্শন করতে নিয়ে যাচ্ছেন এবং সেখানে 4 দিন ধরে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন, এটা কি সম্পূর্ণ বিনা পয়সায়?
খুবই ভালো, আমরা প্রত্যেক বছর যাই, আবার যাবো, যতদিন বেঁচে থাকবো আমরা যাবো।
পানিহাটি তারা মায়ের বাড়ি থেকে আমাদের রঞ্জিতবাবুর যে উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি 22শে ফেব্রুয়ারি তারা মায়ের মন্দিরে নিয়ে যাবে, যার জন্য এই হাজার হাজার ভক্ত আজকে এখানে এসেছে এবং তারা সেখানে যাচ্ছে। আপনিও কি যাচ্ছেন?
আমি আমার টিম।
কতজন আনুমানিক যাচ্ছেন আপনারা?
আমার টিমে 10 জন থাকছে, আর রঞ্জিত দা তো 5-6 হাজার 7 হাজার লোক নিয়ে যাবে। সম্পূর্ণ বড় কথা কি যে রঞ্জিত দার যে এই কর্মকাণ্ড, এলাকাবাসী বা আমরা রঞ্জিত দার ভ্যান্ডার হিসাবে আমরা খুব খুশি। সবচেয়ে বড় কথা যে এত যত্ন সহকারে নিয়ে যায়, অন্য আপনি যদি নিজের পয়সা দিয়েও যান এরকম আদর যত্ন পাবেন না। এক পয়সা খরচা নেই, খাওয়া দাওয়া, থাকা, পুজো দেওয়া, হ্যাঁ, তারপরে কি বলবো যে গান, মুন্ডমালিনীতলা, তারপর সন্ধ্যাবেলা কীর্তন, এইসব না দেখলে পরে দাদা আপনি যদি যান আপনি বুঝতে পারবেন যে কীরকম কর্মকাণ্ড রঞ্জিত ঘোষ করে। আর অতুলনীয়, এই আশা করা যায় না যে এত বড় মাপের মানুষ আমাদের মধ্যে আছে।
আপনার নাম?
আমার নাম তপন সাহা।
গান্ধীনগরে তারা মায়ের বাড়ি থেকে আমরা দেখছি রঞ্জিত ঘোষের উদ্যোগে আগামী 22শে ফেব্রুয়ারি হাজার হাজার ভক্তদের নিয়ে তারাপীঠে যাওয়া হচ্ছে এবং সম্পূর্ণ বিনা পয়সায় থাকা খাওয়া ঘোরানোর ব্যবস্থা তিনি করেছেন। আপনি কি ওতে যাচ্ছেন?
অবশ্যই যাচ্ছি।
আনুমানিক কতজন আপনারা যাচ্ছেন?
আনুমানিক ধরেন 4 থেকে 5 হাজার লোক আমরা যাচ্ছি।
এর জন্য কোনো রকম পয়সা কিছু লাগছে না?
পয়সা কিচ্ছু না।
একটা ফ্যামিলি থেকে যদি চারজন যেতে চায়?
অবশ্যই তাদের একটু কষ্ট করে কি হবে, একটা ঘরের মধ্যে থাকতে হবে, কারণ আমরা চাই না যে একটা ঘরের ভেতর আর একটা লোক থাকুক। সেই ঘরে যারা চারজন ফ্যামিলি থাকে তাদের চাবি তাদের কাছে থাকবে, তাতে তাদের তাদের জিনিসপত্র বা নিজস্ব সেফটি থাকবে। এটা হচ্ছে আমাদের জিনিস, যে তিনজন হলে তিনজন, আর যদি তারা পাঁচজনও থাকতে পারে, একটা করে পাঁচজন থাকুক, আমাদের কোনো আপত্তি নেই।
আমি বেলঘরিয়া থেকে এসেছি।
এটা কতদিন? হ্যাঁ,
আমার নাম অশোক চন্দ্র। আমি রঞ্জিত দার প্রতিটা প্রোগ্রামেই, আমরা বছরে পুরীতেও যাই, তারপর তারাপীঠ তো আমাদের অবশ্যই আছে। আমরা নানা জায়গায় রঞ্জিত দার সাথে আমরা তাদের থাকি, ভালো লাগে। এবং মানুষ তো রঞ্জিত দা, পয়সা তো অনেকেই কামায়, কিন্তু মানসিকতা, মনটা রঞ্জিত দার অনেক বড়।
কিন্তু এ ধরনের মানুষ মন পাওয়া যায় না। সঙ্গে
দাদার এমপ্লয়ি, দাদার সাথে 15 বছর ধরে যাই।
হ্যাঁ,
আমার এসব কাজকর্ম করতে ভালো লাগে। দাদা এই পুণ্য করে, পুণ্যটা দাদার সাথে থেকে যদি কিছুটা অর্জন করতে পারি।
আনুমানিক কতজন লোক যাচ্ছে, তাদের কি থাকা খাওয়ার কীভাবে ব্যবস্থা হয়েছে?
ওখানে হোটেলের ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়া দাদা টোটালি ব্যবস্থা আছে। সকাল দুপুর রাত্রি তিন বেলারই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে।
4 দিনই
আর 4 দিন
সবটাই বিনা পয়সায়, কোনো লোকের কোনো পয়সা এক্সট্রা লাগছে না।
সবটাই বিনা পয়সা, না কোনো লোকের কোনো পয়সা এখানে লাগে না।
একটা ফ্যামিলি থেকে যদি বলে সবাই যাবো, সেখানেও সবাইকে নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়েছে?
মিনিমাম 5 জন করে ধরা হয়েছে একটা ফ্যামিলি।
আচ্ছা,
8 জনের উপরে তো ম্যাক্সিমাম ফ্যামিলি হয় না, 5 জন করেই ধরা আছে।
আপনার নাম?
আমার নাম টুটুন আচার্য।
রঞ্জিত দার প্রথম বছর থেকেই আমি রঞ্জিত দার সতীর্থ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের মধ্যে উনি একটা ইতিহাস তৈরি করে দিচ্ছেন। এইভাবে এত মানুষকে একসঙ্গে নিয়ে গিয়ে টোটাল খরচা বহন করে, কিছুদিন আগে ওনার বাড়ির বাৎসরিক পুজো গেল, সেটা আমরা সবাই দেখেছি, এবং সেখানে প্রায় 10,000-এর ওপরে মানুষ খেয়েছেন, প্রসাদ নিয়েছেন। তারপর আজকে এই ধরনের আজকে যা লাইন দেখতে পাচ্ছি তাতে কম করে 12,000 লোক কম করে লাইনে আমাদের আজকে দেখতে পাচ্ছি, এবং এক একজনের সঙ্গে করে আমরা চারজন করে লোক নিচ্ছি। একজন যদি আধার কার্ড জমা দেয় সেই বেসিকে চারজন করে লোক হচ্ছে। আজকের পৃথিবীতে দাঁড়িয়ে যে বিজনেসের মোটিভেশন রয়েছে সেখান থেকে বেরিয়ে এসে মানুষের পাশে থাকা, মানুষকে নিয়ে এটা করা, এই ব্যাপারটা সত্যিকার বলতে আমাদের কাছে একটা আলাদা অঙ্গীকার নিয়ে আসছে।
মাসিমা, আপনার মেয়ে জামাইয়ের উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি তারাপীঠ দর্শন করাতে যাচ্ছে এত মানুষকে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
এই কর্মকাণ্ডে কি আপনিও যাচ্ছেন?
না, হ্যাঁ, আমি যাচ্ছি।
আপনি প্রতি বছর যান?
আমি প্রতি বছর যাই।
আর মেয়ে জামাই নাতি নাতনি সবাইকে নিয়ে এত মানুষকে নিয়ে দর্শন করেন?
সবাইকে নিয়ে আনন্দ করি, ভালো থাকি, ভালো থাকুক সবাই, ভালো থাকুক।
আপনার তাতে যাচ্ছেন,
অবশ্যই এটা মিস করা যায় না।
কেমন আনন্দ হয় এত লোক যাচ্ছেন আপনারা?
বিশাল বিশাল বিশাল, লাইফের সব থেকে সেরা উৎসব হচ্ছে এটা। আর এটাতে আমরা
মা তারা মায়ের উৎসব। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা। এটা আমাদের পাড়ার গর্ব। এ আমার ছেলে, অতএব এই যা যেইভাবে মানুষ পিছনে দাঁড়ায়, মানুষকে সহযোগিতা করে, এটাই আমাদের সবচেয়ে বড় গর্ব যে এই ও আরও বেড়ে যাক, আমরা ওর পিছনে আছি, থাকবো। হ্যাঁ, এখনো পর্যন্ত যা দেখছি আমাদের আনন্দে বুক ভরে যাচ্ছে যে এত লোকের সমাগম দেখে আমার ছেলে যে এতটা এগিয়েছে, এটাই আমার সবচেয়ে বড় গর্ব।
পানিহাটি কেন, বোধহয় পশ্চিমবঙ্গে এই ধরনের মায়ের সেবা এইভাবে কেউ করে না। এটা যতদূর কাগজ বা পেপার পড়ি, প্রতিনিয়ত মার অনুগ্রহে যেভাবে করে চলেছে, এ অদ্ভুত একটা, কি বলবো, ইতিহাস বলতে গেলে। আরও ইতিহাস বলবো এটা, যেটা এই প্রত্যেকটা ইতিহাসে আমরা সাক্ষী থাকছি, যারা এই পাড়ায় থাকি, গান্ধীনগর, পানিহাটি এই অঞ্চলে যারা থাকি, এই কল্পনা করা যায় না প্রত্যেকটা মানুষ। এবং ও যেভাবে, ও সবসময় মনে করে, বিবেকানন্দ যে কথা আছে না, জীবে প্রেম করে যে এইজন সেইজন সেবিছে ঈশ্বর, অর্থাৎ এই যেন মানুষের সেবার মাধ্যমে মা তারাকে সেবা করছে, এটাই ওর ভেতরে কাজ করে। ও যেন মনে হচ্ছে সমস্ত মেয়েরা যে নারী শক্তি এখানে দাঁড়িয়েছে, প্রত্যেকেই যেন এক একজন মা তারা দাঁড়িয়ে আছে। এই চিন্তা নিয়ে, এই ভাবধারা নিয়ে দীর্ঘ 20 বছর এইভাবে করে যাচ্ছে। শুধু তারাপীঠ
আপনারা এখানে বসে আধার কার্ড সংগ্রহ করছেন, কি জন্য আধার কার্ড সংগ্রহ করছেন?
ফোনটা গেলে ফোনটা ধরবেন একবারে, নাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
খরচে প্রত্যেককে নিয়ে যাবে, তাদের যাওয়া আসা খাওয়া দাওয়া সব তার মায়ের প্রতি তার এত শ্রদ্ধা,
পরে আপনি রিং ব্যাক করলেও কিন্তু কিছু করবো না। কজন আছে? ফ্যামিলি? হ্যাঁ?
ভালোবাসা।
ফ্যামিলি কে কে?
বছর এইভাবে 4-5 হাজার থেকে বেশি লোকও কখনো কখনো যায়।
ফোনটা গেলে ফোনটা একবারে ধরবে,
বিনা খরচে, একদম তাদের কোনো খরচ নেই, বাড়ি এসে পৌঁছবে, টোটাল তাদের খরচে তারা রঞ্জিত ঘোষ তারা মায়ের বরপুত্র তারাপীঠে নিয়ে যাবে, তারই লাইন আছে।
নাহলে কিন্তু পরে কিন্তু ফোন করলেও কিছু হবে না। ফোনটা ধরবেন।
হ্যাঁ, আমি সবসময় আছি দাদার সাথে, যতক্ষণ নিয়ে আমি গেছি।
কতজনকে নিয়ে আপনারা যাচ্ছেন?
এই বছর লাইনে করে যা অবস্থা দেখতে পাচ্ছেন, লাইন দেখতে পাচ্ছেন, আমার তো মনে হয় 4-5 হাজারের কাছাকাছি হবে,
বেশি ছাড়া কম হবে না।
বেশি ছাড়া কম না। হ্যাঁ, আসুন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।